আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মানুষ চাচ্ছেটা কি, হচ্ছেটা কি, কিছুই তো বুঝতেছি না। এই ধরনের বক্তব্য যদি দেয় তাহলে তো বাংলাদেশের কপালে মানে অশনি তো নেমে আসতে আর বেশিক্ষণ বাকি আছে বলে আমার মনে হয় না। ভারত ইতোমধ্যে যে প্রস্তুতি নিয়ে বসে আছে তার মধ্যে এই ধরনের বক্তব্য তারা কিভাবে গ্রহণ করবে সেটা কিন্তু অনেকটা ভাবার বিষয় বা চিন্তা করার বিষয়। একজন ব্যক্তি ভারতকে নিয়ে এরম বক্তব্য দিয়েছে, ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না। তার মানে তার এই বক্তব্য দ্বারা এটা সহজে উপলব্ধি করা যায় বা এটা বোঝা যায় যে তার এখন মন মানসিকতা হলো বা তাদের মতো মন মানসিকতা যারা, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো ভারতকে ভেঙে টুকরো টুকরো করা। আর ভারতকে ভেঙে তাদের মানে বিশ্বাস, নর্মস, তাদের ভিউজ যে ভারতকে ভেঙে যদি টুকরো টুকরো তারা করতে পারে তাহলে মনে হয় তারা শান্তি পাবে। শান্তি তো পাচ্ছে, আমরা দেখছি তো পাকিস্তান তো প্রচুর শান্তি পাচ্ছে, শান্তিতে ভরে গেছে, বিদ্রোহী গোষ্ঠীতে ভরে গিয়েছে, প্রতিনিয়ত সেনাবাহিনীর জীবন অবসান হচ্ছে, সেটা তো আমরা দেখছি। তাহলে ওদের ক্ষেত্রেও তাই যে পাকিস্তান চাচ্ছে ভারত টুকরো টুকরো হয়ে যাক, বাংলাদেশ চাচ্ছে ভারত টুকরো টুকরো হয়ে যাক, কেয়ামত পর্যন্ত শান্তিতে থাকতে দেবে না। ভাই, যে টুকরো টুকরো যে করবেন আপনি, টুকরো টুকরো করতে যে আপনার যে দেশের আয়তন, আপনার যে সক্ষমতা, আপনার যে শক্তি, এটা দিয়ে আপনি কি টুকরো টুকরো করতে পারবেন? বরং এই টুকরো টুকরো করতে যেই আপনি তো তোপের মধ্যে পড়ে বা আপনারা তো তোপের মধ্যে পড়ে দেশকে তো ছিন্ন বিচ্ছিন্ন করে দেশ, আমাদের দেশের কয়েক টুকরো আবার তারা দখল করে নেয় কিনা, এটা কিন্তু একটা আলোচনার বা একটা ভাবার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই যে কথাগুলো বলছে, তারপরে বলছে যে আমরা দেখি যখনই আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন পার্বত্য অঞ্চলে কোনো সমস্যা থাকে না। যেমন 1972 থেকে 1975 সাল পর্যন্ত শেখ মুজিব ক্ষমতায় যখন ছিলেন তখন কোনো সমস্যা ছিল না, কিন্তু শেখ মুজিব ক্ষমতার থেকে চলে গেলে ওখানকার যে বিদ্রোহী গোষ্ঠী বা ওখানে ইউপিডিএফ যারা আছে তারা সক্রিয় হয়ে যায়। এরপরে বিভিন্ন তৎপরতা তারা চালায়। 96-তে আর যখন শেখ হাসিনা আবার ক্ষমতায় এসেছিল তখন আবার তারা শান্ত হয়ে যায় এবং সেখান থেকে নাকি 200 ক্যাম্প শেখ হাসিনা প্রত্যাহার করেছে। সেখানে অস্থিরতা নেই, অস্থিরতা থাকতো না, এই জন্য হয়তো বা ক্যাম্প প্রত্যাহার করেছে। এখন আবার যখন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে সেখানে আবার নাকি অস্থিরতা সৃষ্টি হচ্ছে। যাই হোক, এখন কথা হলো, ভারত টুকরো টুকরো হলেই যে আপনি কেয়ামতের সামনে কেয়ামত থেকে রক্ষা পাবেন বা আপনি শান্তি পাবেন, এই ধারণা আসলে কতটা যুক্তিসঙ্গত? আমার মতে এই ধারণা আর এই ধরনের বক্তব্য থেকেই হয়তো বা মানে বুঝতে পারছে, কারণ বাংলাদেশে বসে প্রকাশ্যে বাংলাদেশের সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ পদে থাকা, আগে পদে থাকা ব্যক্তি যখন এই ধরনের বক্তব্য দেয় এবং তখন ভারত তো সেভেন সিস্টার্স, তারপরে শিলিগুড়ি করিডোর সহ সীমান্তবর্তী এলাকায় হাজার হাজার সৈন্য সামন্ত, S-400 missile টিজাইল, মানে বড় বড় মানে গোলা বারুদ এগুলো নিয়ে আসতেছে। তাহলে এখন বোঝা গেল যে ভেতরে ভেতরে অনেকে পরিকল্পনা করছে, অনেকে ভাবছে যে ভারতকে যদি আমরা টুকরা টুকরা করে দিতে পারি তাহলে মনে হয় আমরা শান্তি পাবো, নতুবা আমাদের শান্তিতে তারা থাকতে, ভাই টুকরা টুকরা হইলেও আপনি শান্তিতে থাকতে পারবেন না। তখন ওই টুকরা টুকরা জায়গা থেকেই আপনাকে মনে করে ঢিল মারবে, তখন আরও ব্যথা বেদনা বেশি পেয়ে যাবেন, এটাই মনে করেন। আর এই ধরনের অমূলক চিন্তা করার কারণেই ভারত প্রস্তুতি নিয়েছে বা ভারত মানে মনে করছে যে এদের যে প্রস্তুতি, এদের যে আচরণ, এদের যে ওঠা বসা, এদের যে বন্ধুবান্ধব এখন, তারা যে কোনো সময় এই মানে অন্যায় অভিসন্ধি বা এই অযৌক্তিক অভিসন্ধি বা এই খারাপ মতলব তারা এক্সিকিউশন করতে, এই যে টুকরো টুকরো করার প্ল্যান প্রোগ্রাম করতে পারে, এজন্য তারা প্রস্তুতি নিয়ে রাখছে। ছুঁয়ে দেখলেই বড়ায় ফেলবে, এরকমই তাদের প্রস্তুতি আমার মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।